মোহনপুরে গিয়েই স্মৃতি ফিরল সূর্যর। স্মৃতি ফিরতেই পেনড্রাইভ তুলে দিল দীপার হাতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মোহনপুরে সূর্যকে নিয়ে ডক্টর সান্যালের পরামর্শেই যেতে রাজি হয় দীপা, কারণ দীপা বুঝতে পারে যে মোহনপুরে গিয়ে সূর্য স্মৃতি ফিরলেও ফিরতে পারে, তাই মোহনপুরে সূর্যকে নিয়ে যাওয়া প্রয়োজন। তবে সেখান থেকে সূর্য যদি স্মৃতি না ফেরে, সূর্যকে নিয়ে আরও বহু দূরে চলে যাওয়ার প্ল্যান সাজায় দীপা। ইরা অনির্বাণকে বোকা বানাতে চায় দীপা। ফাঁদে ফেলে ইরা অনির্বাণের কবল থেকে সূর্যকে রক্ষা করার প্ল্যান করে দীপা। এরপরে দেখা যায় যে নাটক করে দীপা সূর্যকে নিয়ে ইরা অনির্বাণের সাথে মোহনপুরে চলে যায়। মোহনপুরে যে ঘরে সূর্য ছিল সেই ঘরে ঢুকে সূর্যর অনেক কিছু মনে পড়তে থাকে। আর ঠিক তখনই দীপা সূর্য স্মৃতি ফিরছে বুঝতে পেরে ইরা আর অনির্বাণকে ওই ঘর থেকে সরিয়ে দেয়। চালাকি করে ইরা আর অনির্বাণকে ওই ঘর থেকে বের করে লালির বাবার সাথে পাঠিয়ে দেয়, যাতে সূর্য স্মৃতি ফিরতেই ওই পেনড্রাইভের হদিশ দীপা আগে পেতে পারে। এরপরে দেখা যায় যে সূর্যর অনেক কিছু মনে পড়ে। দীপা সূর্যর কাছে জানতে চায়, ডাক্তারবাবু আপনি একটু মনে করার চেষ্টা করুন, এখানে কোথায় আপনি ওই পেনড্রাইভটা রেখেছেন? সূর্যর মনে পড়ে যে ওই ড্রয়ারের মধ্যেই সে পেনড্রাইভটা রেখেছিল। এরপরে দেখা যায় যে ড্রয়ারের মধ্যে হাত দিয়েই দীপা ওই পেনড্রাইভের হদিশ পেয়ে যায় এবং ওই পেনড্রাইভটা হাতে পাওয়া মাত্রই দীপা পাল্টা প্ল্যান সাজায় ইরা অনির্বাণকে জব্দ করার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন স্মৃতি ফিরে আসে সূর্যর, আর স্মৃতি ফিরতেই সূর্য যেন মুখ খোলে দীপার কাছে, পেনড্রাইভের হদিশ পেয়ে দীপা যেন ইরা অনির্বাণকে আচ্ছা মতো জব্দ করে? কমেন্ট করে জানাতে ভুলো না।